হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আমি একটা ব্লগ নিয়ে ফিরে আসলাম। মার হাতের রান্না তো সবারই একটা প্রিয় খাবার। তাই বাজার থেকে বাবা জ্যান্ত কাতলা নিয়ে এসেছিল। সেই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিল। কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিল। ভেজে নেওয়ার পরে ওই তেলের ভিতরেই জিরে ফোড়ন দিয়ে মা আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিল, সে আলুগুলোকে ভেজে নিল। হালকা ভেজে নেওয়ার পরে ওর ভিতরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু জল, তারপর বেশ খানিকটা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তো নুনও দেবে, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নুনটাকে অ্যাড করলো। মশলাটা কষে গেছে, মা এবার জলটা অ্যাড করে ফেলেছিল। জলটা ফুটে গেছে, তারপরে মাছগুলোকে মা একটা একটা করে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে মাছগুলো দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ফুটবে মাছের ঝোলটা হওয়ার জন্য। তো মাছের ঝোলটা দেখো, মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু চিনি আর গরম মশলা মা দিয়ে নিল। একটু ঘি দিয়েছিল, বাট ঘিটা তোমাদেরকে দেখানো হয়নি, স্কিপ করে গেছে। তো দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। আর এদিকে অন্য একটা কড়াইতে মা সাদা তেল দিয়ে নিল, কেননা আর একটা রেসিপি মা বানাবে, সেটা হলো লোটে মাছ, আমার ফেভারিট, দারুণ একটা রেসিপি।
তো কড়াইতে সাদা তেল দিয়ে ওর ভিতরে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছিল। তারপর পনেরো থেকে কুড়িটা রসুনের কোয়া সেগুলোকে থেতো করে নিয়েছিল, সেই রসুনগুলোকে দিয়েও আবার কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিল। ওর ভিতরে যা যা মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন, একটু জল দিয়ে কষিয়ে নিল। তারপর অ্যাড করলো মা দেড় চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিল। কেননা লোটে মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে তো, তাই লোটে মাছগুলোকে গরম জলে ধুয়ে একটু ঝুরো ঝুরো করে নিয়েছিল আর জলটাকে ঝরিয়ে নিয়েছিল। কেননা লোটে মাছে কিন্তু অনেক জল থাকে, যাতে কড়াইতে দিয়ে বেশিক্ষণ ভাজতে না হয়। কড়াইতে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে যেন মাছটা হয়ে যায়। তো অসাধারণ হয়েছিল এই লোটে মাছটা খেতে। জানোই তো মার রান্না হলো বেস্ট একটা রান্না। টেস্টের জন্য একটু চিনি দিয়ে ফেললো মা। প্রায় অলমোস্ট কমপ্লিট কিন্তু লোটে মাছটা একটু পুরো শুকনো শুকনো হবে, অসাধারণ লাগে। আবার একটা রেসিপি বানালো, কি রেসিপি জানো? সেটা হলো আমরা ঘাটকোলো বলি, আবার খাড়কোলো বলি, যেটা হলো কচু, একটা কচু পাতা। এই জন্য মা মিক্সিং বলে অনেকগুলো নিলে কুড়ি থেকে পঁচিশ কোয়া রসুন, কালো জিরে আর কালো গোলমরিচ আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে ফেললো। আর যে কচু পাতাটাও যে কচু পাতাটা পেস্ট একবারে তৈরি করে কড়াইয়ের ভেতরে তেল দিয়ে এই পেস্টটা দিয়ে নিল। দিয়ে একদম শুকনো শুকনো হবে যখন, তখন নামিয়ে নেবে। তো এই জন্য দেখো প্রায় কিন্তু এরকম কষাতে কষাতে প্রায় ড্রাই হয়ে যাবে। নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে ভেজে নিল। তো এদিকে দেখো মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আমার লোটে মাছ পুরোপুরি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। তো দেখো প্রায় কিন্তু আমার কচুটা, কচু পাতাটা প্রায় শুকিয়ে এসছে, আরও শুকাবে, তারপরে মা নামিয়ে ফেলবে। কচু তো অসাধারণ লাগে, আমার তো দারুণ লাগে। তো ফ্রেন্ডস, বা বাই।